জনকণ্ঠ টিভির পক্ষ থেকে এখন এসে পৌঁছেছি মহম্মদ বাজার থানার খড়িয়া গ্রামের কালীমাতা সংঘে। এই কালীমাতা সংঘের অন্যতম বৈশিষ্ট্য জলাশয়ের উপর মণ্ডপ এবং সেখানে পূজিতা হন দেবী কালিকা। আসুন এবার আমরা দেখে নিই কিভাবে এখানকার মণ্ডপসজ্জা, প্রতিমা সজ্জা হয়েছে, সেই সব তুলে ধরছি আপনাদের সামনে। মণ্ডপের রাস্তায় দুই দিকে জলাশয় আর একদম জলাশয়ের মাঝখানে মাচা করে যাবার রাস্তা বানানো হয়েছে। সেই রাস্তা বেয়ে আমরা এবার এগিয়ে চলেছি মূল মণ্ডপের দিকে। আমরা এবারে এগিয়ে চলেছি মূল মণ্ডপ। আর এই যে রাস্তা, একটা আস্ত জলাশয়ের উপর এইভাবে রাস্তা বানিয়ে প্রত্যেক বছরের মতো এবছরও সেই মণ্ডপ সজ্জা করা হয়েছে। এবং যে মণ্ডপটি দেখতে পাচ্ছেন একেবারে পুরোপুরি জলাশয়ের উপর তৈরি। আমরা একেবারে মণ্ডপের কাছাকাছি জায়গায় চলে এসেছি, যেখানে এবারে কেদারনাথের আদলে, কেদারনাথ মন্দিরের আদলে এখানকার মণ্ডপসজ্জা। মণ্ডপসজ্জায় দেখতে পাচ্ছেন সেই কেদারনাথের যে শৈবক্ষেত্র কেদারনাথ, সেই শৈবক্ষেত্র কেদারনাথকে তুলে ধরা হয়েছে এই জলাশয়ের উপরে। আপনারা দেখছেন কি সুন্দরভাবে এখানে সাজিয়ে তোলা হয়েছে এই মণ্ডপটি। এবং এখানে একদম সামনে কেদারনাথের যেমন নন্দী সেখানে মণ্ডপের দ্বারে শোভা পায়, ঠিক এখানেও সেই নন্দী এখানে রয়েছে। আমরা দেখছেন মন্দিরের একদম সামনে সেই নন্দীর ছবি। আমাদের এই যে মণ্ডপ সজ্জা, মণ্ডপ সজ্জায় বিভিন্ন রকম দেবদেবীর মূর্তিকে স্থান দেওয়া হয়েছে। এবার আমরা প্রবেশ করব মণ্ডপের ভিতরে। এবার আমরা প্রবেশ করছি একেবারে দেবী মূর্তি যেখানে রয়েছেন সেইখানে। তিনি তো দেবী কালিকা, যিনি অশুভ শক্তিকে বিনাশ করেন, যিনি দেন বরাভয়, সেই শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশান্তি হরে দেবী গৌরী নারায়ণী নমস্তুতে। কালকে কলন করেন বলেই তিনি হয়ে ওঠেন কালিকা। এখানে শ্যামবর্ণা কালিকা, শাড়ি পরিহিতা সেই দেবী মূর্তিকে আপনারা দেখছেন কালীমাতা সংঘের এই বছরের প্রতিমা। এবং এখানের মণ্ডপ সজ্জায় প্রতিমা ঠিক ওপরে সিলিং জুড়ে নানা রকম কারুকার্যে সেই জায়গাটির অঙ্গনটিকে করে তোলা হয়েছে আরো মনোরম, আরো সুন্দর।
এবার কথা বলবো এই ক্লাবের এক অন্যতম সদস্য পিকু সেনগুপ্তের সঙ্গে। এবছরে আপনাদের থিম ভাবনাটা কি?
আমাদের থিম ভাবনা এবছর কেদারনাথ মন্দির, মানে কেদারনাথ আদলে যে মন্দিরটা হয়েছে সেটাই আমাদের এবছর থিম। আর আমরা এবছর প্রথম কেদারনাথ মন্দিরের মধ্যে মাকে বসাতে পারলাম, এটা আমাদের খুব সৌভাগ্যের ব্যাপার। প্রত্যেক বছর আমরা জলাশয়ের মধ্যেই পুজোটা করি, এবছর একটু অন্য ধরনের পুজো করছি আমরা। এটা আমাদের 21তম বর্ষ। এটা মেন উদ্যোক্তা হচ্ছে আমাদের গৌরাঙ্গ গড়াই মহাশয়, ওনার উদ্যোগেই এই পুজোটা। পাশে তো আমরা অবশ্যই থাকি ওনার।
তো এই জলাশয়ের মধ্যে আপনাদের পুজো কেন?
আমাদের জলাশয়ের মধ্যে পুজো, আমাদের জায়গা একটু সংকীর্ণ, জায়গা খুব কম, রাস্তা দেখতেই পাচ্ছেন জায়গা খুব কম, সেই জন্য জলের মধ্যেই। আর জলের মধ্যে একটু আকর্ষণ লাগে দেখতে, জলের মধ্যে বাজেট খরচাটাও বেশি হয় আমাদের, আর দেখতেও ভালো লাগে। মানুষ একটু জলের মধ্যেখানে আসতে খুব ভালোবাসে আর কি, সেই জন্যই জলের মধ্যেখানে পুজোটা আমাদের।
এই বছরে আপনাদের যে এই মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা এবং প্রতিমা, এইটা দেখতে মানুষ কেমনভাবে আসবেন, কত মানুষ আসবেন বলে আশা করছেন?
মানুষ আগামীকাল থেকে আসতে লেগেছে, অনেক মানুষ লোকাল ছিল, গতকাল থেকেই মানুষ আসতে লেগেছে।
গতকাল থেকে।
আশা করছি আজও আসবে। এবং আমাদের আজকে উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের বিধায়িকা নীলাবতী সাহা আসছেন, স্বপনকান্তি ঘোষ থাকছেন, হরকুমার গুপ্ত মহাশয় এবং আরও বিশিষ্ট অতিথিবৃন্দ থাকছেন। আর তার সঙ্গে আমাদের অনুষ্ঠানও রয়েছে। আজকে আদিবাসী নৃত্যর সঙ্গে আমরা তাদেরকে আহ্বান জানাবো। আদিবাসী নৃত্য, ঢাকের তাল, এই নিয়ে আমাদের আজকে অনুষ্ঠান। পরপর 4 দিন আমাদের অনুষ্ঠান রয়েছে। একদিন কলকাতার ম্যাজিক শো। তো সকলকে বলবো আপনারা আসুন এবং এখানে প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করুন।
এতক্ষণ আপনারা শুনলেন কর্মকর্তাদের কথা। তাদের আশা এবছরও এই পুজো দেখতে বহু মানুষ এখানে হাজির হবেন এবং 4 দিন ধরে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই দীপাবলিকে তারা কাটাবেন। আপনারাও আসুন। Janakantha TV নিউজের পক্ষ থেকে দীপক কুমার দাসের প্রতিবেদন, মহম্মদ বাজার।
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে Janakantha TV নিউজের ফলো বোতামে ক্লিক করুন।